শনিবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে যাত্রী অধিকার সংরক্ষণ ফোরাম জেলা প্রশাসক কর্তৃক পরিবহন ভাড়া বাড়ানো কমানোর তড়িঘড়ি সিদ্ধান্তের প্রতিবাদ ও চার দফা দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিকদের উপস্থিতিতে লিখিত বক্তব্য পাঠ করেন যাত্রী অধিকার সংরক্ষণ ফোরামের আহ্বায়ক রফিউর রাব্বি।
আপনারা জানেন, গত 3 দিন আগে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্ধন ও উৎসব পরিবহনের ভাড়া বৃদ্ধি নিয়ে একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। সাময়িক হলেও তার অবসান ঘটেছে। সারা দেশে গণপরিবহন নিয়ে এখনো এক অরাজক পরিস্থিতি বহাল রয়েছে। সরকার বদলালেও অরাজকতা দূর হয় না। বিগত শেখ হাসিনার সরকারের শাসনামলে এই অরাজকতা ভয়াবহভাবে বৃদ্ধি পেয়েছিল। সড়ক ও পরিবহন খাতে চাঁদাবাজির ব্যাপকতা ও গভীরতা অনেক বেশি। রাজনীতির কাছে এই খাতটি বরাবরই জিম্মি হয়ে আছে। গত 5 আগস্ট শেখ হাসিনার সাথে সাথে নারায়ণগঞ্জের পরিবহন সিন্ডিকেট মাফিয়া ও গডফাদারদের কেউ কেউ পালিয়ে যায়, কেউ বা গা ঢাকা দেয়। দেশের পরিবর্তিত বাস্তবতায় যেহেতু পরিবহনকে কাউকে চাঁদা দিতে হয় না, তাই আমরা বাস ভাড়া কমানোর দাবি তুলি। গত নভেম্বর মাসে ঢাকা নারায়ণগঞ্জ রুটে উৎসব ও বন্ধন পরিবহনের ভাড়া 555 টাকা থেকে কমিয়ে তৎকালীন জেলা প্রশাসক 50 টাকা নির্ধারণ করে। কিন্তু আমরা লক্ষ্য করলাম স্থানীয় বাস মালিকরা বাসের ভাড়া বৃদ্ধির দাবি জানিয়ে বর্তমান জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়াকে গত সপ্তাহে একটি চিঠি দিলে জেলা প্রশাসক গত 20 আগস্ট তড়িঘড়ি করে সভা ডেকে ঢাকা নারায়ণগঞ্জ রুটে বন্ধন ও উৎসব বাসের ভাড়া 5 টাকা বৃদ্ধি করে সবাইকে সিদ্ধান্ত জানিয়ে দিলেন। বিস্তর প্রতিবাদের মুখে তিনি গতকাল তা আবার স্থগিত ঘোষণা করেছেন। 20 আগস্টের সভায় আমরা বলেছি, যেখানে তেল ও গ্যাসের দাম কমতির দিকে, সরকারের ভাড়া বৃদ্ধির নতুন কোনো প্রজ্ঞাপন নাই, সেখানে এই সময়ে বাস ভাড়া বৃদ্ধি অযৌক্তিক, অগ্রহণযোগ্য ও গণবিরোধী। এই সিদ্ধান্ত পরিবহন সিন্ডিকেটদের উৎসাহিত করবে। কিন্তু জেলা প্রশাসক ভাড়া বৃদ্ধি করলেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে গত নভেম্বরের আন্দোলনে আমাদের আরেকটি দাবি ছিল ঢাকা নারায়ণগঞ্জ রুটে এসি বাসের ভাড়া 60 টাকা নির্ধারণ করা, কিন্তু তৎকালীন জেলা প্রশাসক সে সময় তা 70 টাকা নির্ধারণ করেন।
কিন্তু এর 2 মাসের মাথায় নারায়ণগঞ্জে একটি এসি বাস কোম্পানি 80 টাকায় ঢাকা নারায়ণগঞ্জ রুটে বাস সার্ভিস চালু করে। আমরা এই ভাড়া কমানোর জন্য বর্তমান জেলা প্রশাসককে চিঠি দিলেও তিনি তা কমানোর কোনো উদ্যোগ নেন নাই। উপরন্তু বাস মালিকরা ভাড়া বৃদ্ধির দাবি জানানোর সাথে সাথে কাল বিলম্ব না করে ভাড়া বৃদ্ধি করে দিলেন। জেলা প্রশাসকের এহেন উদ্যোগ তার নৈতিকতা সম্পর্কে আমাদের মধ্যে নানা প্রশ্ন তৈরি করেছে। নারায়ণগঞ্জে বিগত 20-25 বছরের চিত্র লক্ষ্য করলে আমরা বলতে পারি, প্রত্যেক জেলা প্রশাসকই বাস ভাড়া নির্ধারণ ক্ষেত্রে জনগণের পক্ষ নিয়েছেন, কিন্তু বর্তমান জেলা প্রশাসক ব্যতিক্রমী উদাহরণ তৈরি করলেন। আমরা গত 20 আগস্টের সভায় বলেছি, কয়েক মাসের মধ্যে জাতীয় নির্বাচন, নতুন সরকার এলে অনেক ক্ষেত্রেই নতুন নিয়ম চালু হয়, আপনি আগামী নির্বাচন পর্যন্ত ভাড়া বৃদ্ধির উদ্যোগ বন্ধ রাখেন। আমরা এমনও বলেছি, আজকে তড়িঘড়ি করে সিদ্ধান্ত না নিয়ে ভেবে চিন্তে অন্যদিন সিদ্ধান্ত নেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া সিদ্ধান্ত নিয়েই সভা ডেকেছেন, তিনি কালক্ষেপণ করতে রাজি নন। যখন প্রশাসন বা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের এহন অতি তৎপরতা পরিলক্ষিত হয়, আমরা তখন এর পেছনের কারণটা বুঝতে পারি। তবে অতি দ্রুত জেলা প্রশাসক জনগণের প্রবল আপত্তি, জন আকাঙ্ক্ষা ও বাস্তবতা উপলব্ধি করে গতকাল সিদ্ধান্ত স্থগিতের যে ঘোষণা দিয়েছেন, তাতে নারায়ণগঞ্জবাসী স্বস্তি প্রকাশ করেছে। কিন্তু লক্ষ্য করার বিষয় হচ্ছে, জেলা প্রশাসক সিদ্ধান্তটি বাতিল বা প্রত্যাহার করেননি, স্থগিত করেছেন মাত্র। অর্থাৎ যে কোনো সময় আবার তা কার্যকর করার পথ তিনি খোলা রেখেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে 2 এপ্রিল 2024 বিআরটিএ কর্তৃক জারিকৃত নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন রুটে ভাড়ার তালিকা সংবলিত যে প্রজ্ঞাপন প্রকাশ করেছে তা সম্পূর্ণ জনবিরোধী, পরিবহন মালিক বান্ধব। আমরা লক্ষ্য করলাম শেখ হাসিনাকে ফ্যাসিবাদ বললেও তার আমলের সেই প্রজ্ঞাপনটি বাস্তবায়নের জন্য কিভাবে জেলা প্রশাসক মরিয়া হয়ে উঠেছে। কিন্তু গত 2 এপ্রিল 24-এর বিআরটিএ ত্রুটিপূর্ণ প্রজ্ঞাপন অনুযায়ী যদি আমরা লক্ষ্য করি, তাতে তা কার্যকরেও বাস্তবে বিভিন্ন অনিয়ম পরিলক্ষিত হবে। ঢাকা নারায়ণগঞ্জ রুটে লিঙ্ক রোড দিয়ে প্রজ্ঞাপন বিশ্লেষণ করলে নিম্নলিখিত অসঙ্গতিগুলো লক্ষ্য করা যায়। 1, প্রজ্ঞাপনে ঢাকা নারায়ণগঞ্জের দূরত্ব 19.5 কিলোমিটার দেখিয়ে 2 টাকা 32 পয়সা কিলোমিটার প্রতি ভাড়া দেখানো হয় 45 টাকা, ফ্লাইওভারে টোল 5 টাকা এবং সানারপাড় ইউটার্ন 3 টাকা দেখিয়ে বলা হয় এই রুটে মোট ভাড়া হবে 53 টাকা। সে সিটেই আবার বলা হয় ঢাকা নারায়ণগঞ্জের ভাড়া হবে 54 টাকা। কিন্তু গত নভেম্বরের আন্দোলনের পূর্বে দীর্ঘদিন পর্যন্ত নারায়ণগঞ্জের বাস মালিকরা ভাড়া 55 টাকা হারে আদায় করেছে এবং সেক্ষেত্রে প্রশাসন এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। 2, প্রজ্ঞাপনে দেখানো হয় নারায়ণগঞ্জ টার্মিনাল থেকে যাত্রী উঠলে ভাড়া 45 টাকা, ফ্লাইওভার এবং ইউটার্ন ছাড়া। চাষারা থেকে উঠলে 42 টাকা, নতুন কোর্ট থেকে উঠলে 40 টাকা, শিবু মার্কেট 35 টাকা, জালকুড়ি 31 টাকা ইত্যাদি। কিন্তু সব জায়গা থেকেই ভাড়া নেওয়া হচ্ছে 45 টাকা হারে। 3, প্রজ্ঞাপনে মতিঝিল শাপলা চত্বর ঘুরে দূরত্ব যে দেখানো হয়েছে 19.5 কিলোমিটার, কিন্তু বাস্তবতা হচ্ছে বন্ধন বা উৎসব পরিবহন কোনো বাসই শাপলা চত্বর ঘুরে যায় না। ইতিমধ্যে সরকার ডিজেলের দাম লিটার প্রতি কয়েক দফা কমালেও ভাড়া কমানোর কোনো উদ্যোগ বিআরটিএ বা প্রশাসন গ্রহণ করেন। এমনি বাস্তবতায় আমরা আজকে এই সংবাদ সম্মেলন থেকে নিম্নলিখিত দাবি সমূহ উত্থাপন করছি। 1, ভাড়া সংক্রান্ত সরকারের পরবর্তী নতুন প্রজ্ঞাপনের আগে বন্ধন ও উৎসব পরিবহনের ভাড়া বৃদ্ধি করা চলবে না। 2, ঢাকা নারায়ণগঞ্জ রুটে বিআরটিসি নন এসি বাসের সংখ্যা দ্রুত বৃদ্ধি করতে হবে এবং বিআরটিসির অন্তত 25টি এসি বাস 60 টাকা ভাড়ায় ঢাকা নারায়ণগঞ্জ রুটে চালু করতে হবে। 3, বর্তমানে এই রুটে চলমান এসি বাস ঢাকা নগর পরিবহনের ভাড়া দ্রুত কমিয়ে 70 টাকা নির্ধারণ করতে হবে। 4, টার্মিনাল থেকে পাতাল সংযোগের মাধ্যমে চাষারা পর্যন্ত ডাবল লাইনে মেট্রো রেল সংযোগকে বাস্তবায়নের কাজ দ্রুত শুরু করার উদ্যোগ নিতে হবে। 5 টাকা যে নভেম্বরে কমিয়েছে, এইটি জেলা প্রশাসক দয়া বশবর্তী হয়ে করেন না, বাস্তবতা যুক্তি অনুযায়ী সেখানে করেছেন। আজকে বাস মালিক যারা সেখানে 61 টাকা দেখাচ্ছেন, তারা এইটা 100 টাকাও দেখাতে পারেন। আমরা ওসমান পরিবারের সাম্রাজ্যের সময় রাজত্বকালে আমরা দেখেছি আজকে যারা পরিবহনের নেতা রয়েছেন, নেতা আছেন, এরাই সেই সময় নেতা ছিলেন, এরাই র্যাবকে চিঠি দিয়েছিলেন 11কে যে এই নাসিম ওসমানকে, সাইম ওসমানকে তারা কত টাকা করে চাঁদা দেয়। সুতরাং এই সমস্ত হিসাব উত্থাপন করলে চলবে না। আমরা তাই এখানে আজকে এই হিসাবটা দিতে আমরা বাধ্য হয়েছি। আর তারা সেখানে ধর্মঘট করবে, ধর্মঘট করার অধিকার তাদের রয়েছে। এখানে একটা প্রশাসন রয়েছে, সরকার রয়েছে, সেই ক্ষেত্রে তাদের ভূমিকা কি, তারা কি ব্যবস্থা গ্রহণ করবে সেটি তাদের বিষয়। তো আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে এই সরকারকে বেকায়দায় ফেলার জন্য জেলা প্রশাসক এই গত 20 তারিখ এরকম একটা জনবিরোধী সিদ্ধান্ত গ্রহণ করেছে।
Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.